আপনার বাড়ি এলা কোথায়?
এই যে বাড়ি এলা যে
এইটা আসেন তো আন্টি, একটু এখানে আসেন, এখানে বসেন।
বুঝছো,
ভালো আছেন আপনি?
হ্যাঁ, ও
ভালো আছে।
এই বাড়িটা কার?
বাড়ি আমার।
কি হয়েছে একটু বলেন তো।
এ হচ্ছে গান হলাম পড়ে যায় একটু আঘাত লাগিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, আঘাতটা লাগছে কোথায়?
তার জন্য একটু হলো সমস্যা গেছে, স্ট্রোক করছে।
ও আচ্ছা, আপনি কথাটা ভালোভাবে বলতে পারছেন। দাদা কি হয়েছিল আপনার বলেন তো?
ওই পড়ে গেছে, এসব করেছিলাম, এসব করে জানলাম, তাও ভালো লাগল
একা চলাচল করতে পারেন না?
না।
এই এই লাঠি নিয়ে চলাচল করে?
ওই লাঠি আর একদম ধরে।
ও আচ্ছা, লাঠি নিয়ে আরেকজন ধরে তারপরে হাঁটা চলা করে।
হ্যাঁ হ্যাঁ,
সকালে খাবার খাইছেন?
খাইছি,
খাইছেন। দেখ, এটা যে আপনার হয়েছে এটার জন্য চিকিৎসা করেন নাই?
চিকিৎসা হয়েছে, তারপরে হওয়ার যাইছি, দেখা পাইনি।
কিছু হয় না, মানে পাও একটু নাড়ানো যায় না।
হয় সাল ফাল ধ্যান দেখাইছে, কিন্তু ভালো হয়েছে। এই মাথায় একটু দোষ আছে, মাথা কিন্তু আসি তারে।
আপনার বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ,
ছেলে কয়টা আপনার?
তিনটি
তারা আপনাকে চিকিৎসা করাইছে?
হয়েছে, ভালো না।
ভালো হয় না? তাহলে হয়তো একটা সংসার চালাইতে হলে কামাই কাজে করা লাগে। এটা এটা সংসার চালাচ্ছেন কিভাবে?
হ্যাঁ, ওই বেটা করতে খাচ্ছি, বেটা খাওয়াচ্ছি।
ও বেটাদের তাই খাচ্ছেন।
হয় তিন বেটা, তিন বেটা দশ দিন পালিয়ে দশ দিন পর পর খাওয়া দেয়। বড় বেড়াতে দশ দিন, ছোট্ট দশ দিন মানে তাই তো হচ্ছে।
তো দর্শক, মানে কি বলবো, বলার কিছু ভাষা খুঁজে পাচ্ছে না। আসলে গরমের মধ্যে রুমের মধ্যে কারেন্ট না, ঘেমে গেছে। সে বলতেছে যে তিনটা আমার ছেলে, প্রতিটা ঘরে মানে প্রতিটা ছেলের বাড়িতে সে দশ দিন করে খায়।
হুম, হ্যাঁ,
এটা ডাক্তার কি বলছে?
ডাক্তার এমন কিছু করেনি।
বলে নাই যে চিকিৎসা করলে হয়তো ভালো হয়ে যাইতে পারে।
ডাক্তার কাছে, ভালো ডাক্তার কাছে যাওয়া হয়নি।
আপনার পাওটা কি একটু নাড়া যাবে?
হুম,
পাও কি ব্যথা? ব্যথা?
এটি ব্যথা, এটি ব্যথা নাই
ও আচ্ছা, পায়ে কোনো জোর পান না?
না, এই যে এই হাঁটুর ব্যথা, দরদ আছে একটু।
আন্টি, আসলে হয়তো তিনি কথা বলতে পারতেছি না, তিনি অসুস্থ, এদের কি হয়েছে একটু যদি খুলে বলতেন।
এর ধরেন যে ওই টিউবওয়েলের পার যায় পড়ে গেছিল, পড়ে যাওয়ার পরে হাত পায়ে একবার এরা গেল, সবাই যা পানি ঢাললাম, ঢালার পরে একটু সুস্থ হইলো, হওয়ার পরে লি যায় চিকিৎসা দিল, চিকিৎসা এত চিকিৎসা দিচ্ছে কোনো মতন কিছুই হচ্ছে না। এখন ধরেন যে এখন চিকিৎসা দিয়ে ওষুধপাতি দিয়ে এখন কোনো রকমের কিছু হচ্ছে না, এই মাত্র এখন ধরেন যে এখন এইভাবে এখন দেখা লাগতেছে, এখন আর কি করবো।
এনে কি এনার কি প্রবলেম আছে?
ইনের পাগলে নিয়ে পাগলে কিচ্ছু বোঝে না, এ পাগল
এটা কি তার জন্মগতভাবে না পরে হয়েছে?
না, এ জন্ম নিতে এইরকমই, মানে যখন একটু ভালো কথা বলে সেখন বলে, সেখন কিচ্ছু বলে না, তো বলে না যে আপনি করছেন কিছুই বলে হবে না, খালি ধরিলে যাবেনি আনবেন এই পরিমাণে, এ কিচ্ছু করে পারবে না।
তো দর্শক, একই ফ্যামিলিতে এটা তার বাড়িওয়ালা, এটা তার হাজবেন্ড, হয়তো দুইজনই তার মাথায় একটু প্রবলেম আছে, মানসিক ভারসাম্যহীন, আর সে তো পড়ে যেত, পাটা পায়ে কোনো বল পাচ্ছে না।
পাঠাই এই বাজলেন।
তাহলে
বল অজয়ই নাই, ধরেন ধরিলা লাগে আটার আটার মতন একা যে আটবে আটার মতন কোনো পরিস্থিতি নেই, কামাই কাজেও সেরকম লোক নাই, বুঝছেন? যে একটা কামাই কাজের লোক আছে, যে জমি জমা আছে আবাদ করে খাবে তা নাই, সালরাই চলি পান না, তা বাপের কি দিয়ে দেখছে,
আপনার কি ডাক্তারের কাছে যাওয়া হয়?
হ্যাঁ, যাবো
না, ডাক্তার কি ডাক্তারের কাছে কি আপনি যান মাঝে মধ্যে যান?
মাঝে মাঝেই যায়।
মাঝে মাঝে যাই যাই না,
ওষুধ খাইতে হয় প্রতিদিন আপনার?
খাই
ওষুধ খান?
খাই।
আমি যদি আপনাকে ওষুধ খাওয়ার কিছু টাকা দেই, আপনি নেবেন?
হ্যাঁ
হুম,
দেবো।
এই টাকাটা দিলাম, হ্যাঁ, এটা দিয়ে ওষুধ কিনে খাই, ঠিক আছে? আসি তাহলে, আসসালামু আলাইকুম।
যা, ওয়ালাইকুম আসসালাম।